আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Forhad Reja five point one YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চলেছি, তো থাম্বনেইল ফটো দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি ডাইরেক্ট ভিডিওতে চলে যাই। আজকের ভিডিওর বিষয়টা আবারও আপনাদেরকে বলতে চাই, কিভাবে আপনারা ফেসবুকে পেজ নাম পরিবর্তন করবেন। তো ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং তার পাশে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন। তো ডাইরেক্ট আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা প্রথমে ফেসবুক অ্যাপসটাতে, অফিসিয়াল যে অ্যাপসটা আছে এই অ্যাপসটাতে প্রবেশ করব। যেহেতু আমার ফেসবুক পেজটা লগ ইন করা নাই, তো আমি প্রথমে ফেসবুক পেজটা লগ ইন করে নেব। লগ ইন করার জন্য থ্রি ডটে টাইপ করব। ওয়েট, আমার ফেসবুক পেজটি লগ ইন করার জন্য একটু সময় লাগলো। মোবাইলের নেট স্পিডটা খুবই স্লো কাজ করছে, কিছু মনে করবেন না, সবাই একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তারপরে আমরা কোন থ্রি থ্রি আইকনে আমরা টাইপ করব। থ্রি আইকনে টাইপ করার পর স্ক্রল করে নিচে নেমে যাব। এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আমরা টাইপ করব। টাইপ করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংসে যাব। যাবার পরে ওয়েট, স্ক্রল করে নিচে নামবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেজ সেটআপ। পেজ সেটআপে আসার পরে এখানে আপনারা উপরে সর্বপ্রথম যে উপরে নেম অপশনটা আছে এখানে টাইপ করবেন। এখানে টাইপ করার পর আপনার ইচ্ছে মতন আপনি নাম পরিবর্তন করতে পারবেন। তো কথা হচ্ছে আপনারা ষাট দিনের মধ্যে, জাস্ট ষাট দিনের মধ্যে একবার নাম পরিবর্তন করতে পারবেন। আজকে সাপোজ পরিবর্তন করলেন, মিনিমাম ষাট দিন পর আবার নামটা পরিবর্তন করতে পারবেন, তার আগে পরিবর্তন করতে পারবেন না। অবশ্যই আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নিত্য নতুন ভিডিও পোস্ট করি সঙ্গে সঙ্গে নোটিফিকেশনগুলো আপনার কাছে চলে যায়। আর এমন ধরনের ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। আপনার কাছে আমাদের বিনীত অনুরোধ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।